শিলিগুড়ি থেকে ওই তিস্তা বাজার হয়ে লামাহাটা হয়ে ঘুম হয়ে লেপচাজগৎ হয়ে মিরিক হয়ে শিলিগুড়ি ব্যাক, ঠিকঠাক টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখন জানি না কি হবে, আদৌ ট্রেন পাবো কিনা সন্দেহ আছে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ডেট একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের আমাদের ভিডিও টপিক হতে চলেছে একদিনের স্কুটি নিয়ে পাহাড়ে রাইড করা। রুটটি হবে শিলিগুড়ি হয়ে সেবক হয়ে তাকদা তিনচিলে হয়ে ঘুম হয়ে লেপচাজগৎ হয়ে মিরিক হয়ে আবার শিলিগুড়ি। তো সেই কারণেই আমাদের জার্নিটি শুরু হয়েছে হাওড়া স্টেশন থেকেই।
সাড়ে ছটায় ট্রেনের টাইম, তো কিছুক্ষণ আগে ট্রেনটা ঢুকলো, মানে এখন ঘড়িতে বাজে প্রায় ছটা তেইশ, আর কিছুক্ষণ পরে ট্রেনটা ছাড়বে। ঠিক দু মিনিট লেটে আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। যাতে না পেট খারাপ হয় ওষুধ বিতরণ করছে আমাদের প্রীতম বাবু, এমআর প্রীতম বাবু। আর আমরাও গ্যাসের ওষুধ একটা করে খেয়ে নিলাম যাতে না পেট খারাপ হয়। একই কম্পার্টমেন্ট, আমাদের চারজনের সিট পড়েছে একই জায়গাতে, আর বাকি যে দুজন তাদের কম্পার্টমেন্ট একই, কিন্তু একটু সামনের দিকে পড়েছে।
ট্রেন তার স্টেশন থেকে ছাড়ার পরেই আমরা বাড়ি থেকে নিয়ে আসা খাবার খেয়েই রাতের খাবারটা সেরে ফেললাম। তারপর ভাবলাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কিন্তু না, সব বন্ধুরা এক জায়গায় হলে যা হয় অবস্থা, ঘুম তো এলোই না, সারা রাত গল্প করে করে কাটিয়ে দিলাম। তো রাতের পরে যখন সকাল হলো তখন দেখলাম চা বাগান, চা বাগানের চা বাগান দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম এনজিপি স্টেশন।
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, আমরা এইমাত্র এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো একদম পুরো ভোর ভোর মহালয়া আজকে, দারুণ লাগছে। তো এখান থেকে আমরা যাব বাইক ওয়ালে ভাইয়ার কাছে, যেখান থেকে আমরা স্কুটি রেন্টে নেবো। তো দেখা হচ্ছে সোজা গিয়ে বাইক ওয়ালে ভাইয়ার কাছে গিয়ে। তো এখান থেকে একটা টোটো করে নিয়েছি, আমরা ছজন আছি, ভাড়া নিচ্ছে টু হান্ড্রেড রুপিস। তো এখান থেকে আমরা চলে যাবো পুরো একদম বাইক ওয়ালে ভাইয়ার যে রেন্টাল শপ তার সামনে। তো এসে গিয়েছি বাইকওয়ালার বাইকওয়ালে ভাইয়ার সামনে। তো এখান থেকে আমাদের যে বুকিং রিসিপ্ট ছিল সেখান থেকে দেখিয়ে আমরা এখান থেকে আমাদের স্কুটিটা নিয়ে নেব। তো যাচ্ছি সামনে কাউন্টারে, এখানে সব রকম বাইক স্কুটি সব কিছু দাঁড় করানো আছে।
কত কি প্রাইস নিচ্ছে সব কিছু ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে আমাদের সমস্ত রকম ডকুমেন্টেশান কমপ্লিট। এখন স্কুটিগুলো চেক করে নিচ্ছে কোথায় কি ঠিকঠাক আছে কিনা। সব চেকিংয়ের সব কিছু কমপ্লিট হওয়ার পরেই আমরা এখনই বার হতে চলেছি। তো খুব মজা হবে।
বাইকওয়ালে ভাইয়ার অফিসে এসে আমরা এই স্কুটিটিকে প্রথমে বেছে নিয়েছিলাম, কিন্তু এর একটি সমস্যা হলো এর টায়ারের একদম গ্রিপ নেই। তো সেটিকে ক্যান্সেল করে আমরা এই সাদা রঙের বার্জম্যানটিকে বেছে নিয়েছিলাম। তো এটির কন্ডিশান অন্যান্য স্কুটিগুলোর চেয়ে অনেকটা ভালো ছিল। তো এই বাইকওয়ালে ভাইয়ার রিভিউ আমি কেমন দিয়েছি সেটা ভিডিওর পরবর্তীতে আপনারা শুনতে পাবেন। তো আপাতত এই সাদা রঙের বার্জম্যানটিকে নিয়েই আমাদের জার্নিটা আজকের মতো শুরু হলো।
অনেকটা লম্বা প্রসেস, সব কিছু মিটিয়ে আমরা অবশেষে বার হলাম। তো বের হয়ে আমাদের প্রথম যেটা মানে করতে হবে সেটা হচ্ছে তেল ভরতে হবে। তো বললো যে ওখান থেকে বেরিয়ে এক কিলোমিটারের মধ্যেই পাম্প আছে, ওই সামনেই পাম্প দেখা যাচ্ছে। তো এখন ফুল ট্যাঙ্ক করবো। তো আমরা এখন স্কুটির পুরো ফুল ট্যাঙ্ক করলাম। তো চারশো চুয়াত্তর টাকা মতো তেল পড়েছে। জানি না, আরও মনে হয় আরও বেশি তেল লাগবে, ভরে নেবো যেখানে পাম্প পাবো ভরে নেবো। এই যে আমাদের তিনটে স্কুটি, একটা সাদা বার্গম্যান যেটা আমি নিয়েছি, তারপরে লাল এনটর্ক, আর পেছনে আছে কালো বার্গম্যান।
না, আজ আর কোনো ডেস্টিনেশান নয়, আজকে পুরো রোড ট্রিপেই আমরা বেরিয়েছি। যেই রুটটিকে আমরা বেছে নিয়েছি সেটি অনেকটাই লম্বা রুট। সেই লম্বা রুটটিকে কভার করার পরে আমরা ট্রেন পেলাম কি পেলাম না, আর কেমন করেই বা পুরো রোডটিকে কমপ্লিট করলাম, সে সবটুকুই দেখতে গেলে আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর যারা এই ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কাছের মানুষদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। এখন আপাতত এই ভিডিওটির মজা নিতে থাকুন।
শিলিগুড়ির যে গরমটা, এখানে কিন্তু সেইটা লাগছে না, একটা ঠান্ডা ঠান্ডা ফিল আসছে। যদিও আমরা এখনো পাহাড়ের ওপরে উঠিনি, এখন থেকেই ঠান্ডা লাগছে। তো ওয়েদার এখানে তো ঠিক আছে, জানি না উপরে গিয়ে কেমন ওয়েদারটা পাবো।
এইটা এইটা মেন সুন্দর লাগছে।
এটা তোমার ওই নর্থ ইস্টের লাইনের রাস্তা, এটা নর্থ ইস্টের যা ট্রেন যায় সব এখান থেকেই যায়।
ও
আর এইদিকে বাঁদিকে হচ্ছে সিকিমের রংপো পর্যন্ত যে রেল লাইন, সেটার কাজ চলছে।
হ্যাঁ,
এখান থেকে আস্তে আস্তে আমাদের হাইটটা ওপরের দিকে উঠতে থাকবে। তো মূলত তিস্তা বাজার পর্যন্ত আমরা এখন যাচ্ছি। তিস্তা বাজার থেকে বাঁ দিকে বেঁকে নেবো, বেঁকে যে ওই তাকদা তিনচুলের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই দিকে আমরা যাব। কিন্তু ওই রাস্তাটাই হচ্ছে মেন খাড়াই রাস্তা। এইটা অতটাও খাড়াই নয়, তবে এই রাস্তাটা সুন্দর। সামনেই পড়ছে তিস্তা করোনেশন ব্রিজ, যেটা খুবই ফেমাস। তো ওখানে আমরা হয়তো পার হবো না, আমরা সামনের দিকে যাব। তো তাও দেখছি যদি যাই ওইদিকে যাওয়া যায় কিনা। এই সেই বিখ্যাত তিস্তা করোনেশন ব্রিজ, খুবই ফেমাস একটি জায়গা। এখান থেকে যে নদীর ভিউটা না দারুণ। আসলে ওই ব্রিজের উপরে দাঁড়িয়ে ফটো তোলা বা ওখানে দাঁড়ানোর কোনো নিয়ম নেই। ওখানে পুলিশ আছে, দাঁড়ালেই ধরবে। শুধুমাত্র ব্রিজটা ক্রস করার জন্য আমরা এইদিকে এলাম, আবার আমরা ব্রিজটা ক্রস করে সামনের দিকেই যাবো। এমনই মাঝে মাঝে প্রচুর খারাপ, প্রচুর খারাপ। আর তার সাথে সাথে এরকম ডান দিকে আমাদের সাথে সাথে চলছে তিস্তা নদী।
এইটা কি হচ্ছে?
এইটা হচ্ছে ওই বললাম না সিকিম পর্যন্ত যে রেল লাইনটা তৈরি হচ্ছে রংপো পর্যন্ত, তো সেটারই এখন কাজ চলছে।
শুধু এইটা পড়ছে এটা তো এইরকম কাজ করে কি?
কিছুদিন আগেই এই রাস্তার উপর দিয়ে তিস্তার জল বয়ে যাচ্ছিল। যখন এই খবরটা পেয়েছিলাম ভেবেছিলাম হয়তো আমাদের এই ট্রিপটা ক্যান্সেল হবে, কিন্তু না, এখন পরিস্থিতি ঠিকঠাক আছে এবং যারা এখন সিকিমে আসবে বলে ভাবছেন তারা নির্দ্বিধায় আসতে পারেন।
এই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, তো ওই ব্রিজটার ওপর দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে সিকিম। আর আমরা যে রাস্তাতে যে রাস্তা দিয়ে যাচ্ছি ওটা ওই তিনচুলের ওই দিকে চলে যাচ্ছে। আর এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন, এই যে তিস্তার যে ভয়ঙ্কর স্রোত, বৃষ্টি হলেই সিকিমের রূপ পুরো একদম ভয়ঙ্কর হয়ে যায়। আর ওই যে সামনে ব্রিজটা, ওর ওপর দিয়ে চলে যাচ্ছে সিকিম। আর রাস্তার কন্ডিশন খুবই খুবই খারাপ, কারণ কিছুদিন আগে এই রাস্তার উপর দিয়ে জল বয়ে যাচ্ছিল। হাঁটো। তিস্তা বাজারটা ফেলে আসার পরে এতটা খাড়াই রাস্তা শুরু হলো। আমার এটা সেকেন্ড টাইম পাহাড়ে কিনা, আমার সঙ্গে যারা আরো যে দুজন এসেছে, মানে চারজন এসেছে, তাদের কাছে এটা প্রথম। যাই হোক, তারা তো খুব মজা পাচ্ছে আর ভীষণ রিস্কি। দারুণ দারুণ, মানে এতক্ষণ ওখানে ছিলাম, একটা গরম পিঠ ফিট পুরো একদম জ্বলে যাচ্ছিল, কিন্তু এবারে যতটা উপরে উঠছি হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। ওই সামনের রাস্তাটা এতটা খাড়াই, ক্যামেরাতে জানি না কতটা কি আসছে, কিন্তু প্রচুর খাড়াই রাস্তা এটা, প্রচুর রাস্তা ওখানে হালকা হালকা ভেঙে গেছে। তো এখানে দাঁড়িয়ে একটা জায়গাতে ফটো ফটো তোলা হচ্ছে। এখন আমরা ওই লাভার্স পয়েন্টের কিছুটা নিচে আছি। এখান থেকে লাভার্স পয়েন্ট আর এক দু কিলোমিটার বাকি, তো তার আগেই এখানে দাঁড়িয়ে ফটো ফটো তোলা হচ্ছে। যাই হোক, কখন কি শেষ হবে ট্রিপটা জানি না। লাভার্স পয়েন্টে গিয়েছিলাম, তো ওখানে ভিডিও ক্লিপ নেবো যে একদম মনে নেই, ভুলে গিয়েছি পুরো। যাই হোক, লাভার্স পয়েন্ট থেকে বেরিয়েছি, এবারে তাকদাতে যাচ্ছি। তাকদা রাস্তা এবারে শুধু উপরের দিকে উঠেই যাচ্ছে, আর যতটা উপরে উঠছি বারবার এক কথাই বলছি, ঠান্ডাটা একটু একটু করে লাগছে। আর রোদটাও আজকে ভীষণ। এই দু মাস আগে যখন এসেছিলাম এই সেম জায়গাতে, তখন বৃষ্টি হচ্ছিল, তখন বৃষ্টি। আর আজকে এসেছি দেখুন পুরো একদম রোদ ঝলমলে আকাশ, তাই বৃষ্টিটা যেন বেশি ভালো লাগছিল। এই নর্থ বেঙ্গলের যতগুলো রাস্তা আছে তার মধ্যে সবচেয়ে প্রিয় লাগে আমার এই রাস্তাটাই, তাকদা তিনচুলের রাস্তাটা। চারিদিকে চা বাগান আর এরকম খাড়াই রাস্তা, দারুণ। এত রোদ, মানে ঠান্ডা কিছু মনেই হচ্ছে না। একটা পাতলা গেঞ্জি পরে রাইড করছি, ঠান্ডা কিছু মানে মনেই হচ্ছে না, খুব গরম লাগছে আবার। যাই হোক, তিনচুলেতে দু মাস আগেও এসেছিলাম, এখন এসেছি। তবে বৃষ্টির সময় যেন একটু বেশি ভালো লাগছিল। হ্যাঁ, তখন অবশ্য মেঘে পুরো একদম চারিদিকটা ঢেকেছিল, দেখা যাচ্ছিল না সবকিছু, তাও যেন ওইটা বেশি সুন্দর লাগছিল।
তো আমরা এখন তিনচুলেতে পৌঁছে গিয়েছি। তো একটা খুব বাজে ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে দুটো বার্জম্যান আর একটা এনটর্ক। এনটর্কটা প্রবলেম দেখা দিয়েছে, মানে বারে বারে হচ্ছে ইঞ্জিন ল্যাক করছে, উপরে উঠতেই পারছে না। আর
অ্যান্ড হাই,
কিছু বলছে
ছেলেটা দারুণ ঘোরাচ্ছে, সেরা রাস্তায় নিয়ে এসছে, আলাদাই লাগছে।
না, না আমি ওটা বলছি না, আমি এখন বলতে চাইছি এটা বাইকওয়ালা ভাইয়ার রিভিউটা খুব বাজে না, আমি ওটাই বলছিলাম।
খুব বাজে, খুব বাজে। প্রত্যেকটা গাড়ি আটকাচ্ছে, প্রত্যেকটা গাড়ি।
আর প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং মানে করেই না মনে হচ্ছে আর কি, করে না করে না করে না।
সার্ভিস করে না, করে না, আবার কি করেই না। হুম,
আর ওদের মানে যেটা আর কি বাইক মানে স্কুটিটা নিয়ে আসার আগে যেটা মানে প্রসিডিওরটা এতটা স্লো, এতটা স্লো।
এতটা লেন্দি আর এতটা মানে লাইক এনার্জি কিল করে দিচ্ছে যে কোনো একটা স্পটে পৌঁছানোর আগে এনার্জি শেষ হয়ে যাচ্ছে।
আমি
মানে আমাদের বিরক্তি, আর কোনো বসার জায়গায় কোনো সিস্টেম নেই, কিচ্ছু নেই।
না না ওটা বললো যে কি ওদের জায়গা সেটা ঠিক আছে, ওটা টেম্পোরারি ওটা, কিন্তু মানে অ্যাটলিস্ট নিজের যে যে গাড়িগুলো ওগুলো থেকে মানে ঠিক করে একটু সার্ভিসিং করাবে।
হ্যাঁ সে ঠিক আছে, বাট যেখানে গাড়িরই বিজনেস, সেখানে গাড়িগুলো তো অ্যাটলিস্ট কিছু বলার নেই যে আমাদের এখন
আর যাই হোক, আস্তে আস্তে আমাদের এনটর্কের অবস্থা খুবই খারাপ, এখন জানি না কী করে ফিরবো।
আপাতত আমাদের বার্গম্যান দুটো ঠিক আছে, তো আমার দুবার স্টপ হয়েছে অলরেডি, আমার দুবার আটকেছে।
আচ্ছা যাই হোক, আর ওর তো সে মানে ওর তো সে উপরে আসছিল না, এনটর্কটা উপরে আসছিলই না, হেঁটে হেঁটে উঠেছে।
হ্যাঁ, লিটারেলি ওর ওয়াইফ হেঁটে হেঁটে উঠেছে পাহাড়ে,
আমি আবার ড্রপ করে এক মানে আমার পিলিয়ন যে ছিল তাকে ড্রপ করে আবার আমি ওর পিলিয়নকে আনতে গেলাম, তাও সিঙ্গেল রাইড করে আসছে, তাও আটকে যাচ্ছে, এমন অবস্থা। এবারে ওখানে কল করছি, বল বলেছিল যে আর কি অন স্পট আর কি সার্ভিস সার্ভিস পৌঁছে যাবে, দেখা যাক।
নিয়ার বাই স্পট থেকে বলেছিলাম।
কিন্তু খুব বাজে এক্সপিরিয়েন্স এটা, খুব খুবই বাজে এক্সপিরিয়েন্স। নিমের কাছে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো, মানে দুপুরের লাঞ্চটা, তারপরে লেপচা জগৎ মিরিক, ব্যাস। বৃষ্টিটা সব কিছু মানে গরম লেগেছে, এই মেঘ মেঘলা ওয়েদার, এবারে শুধু বৃষ্টিটাই শুধু বাকি আছে। এখন আমরা ক্রস করছি লামাহাটা ইকো পার্ক। এই যে একটু আগে বললাম আমাদের এখানে ঢোকার ইচ্ছে নেই, তো ওইটা স্কিপ করে বেরিয়ে যাচ্ছি। এখন এখানে রোদ ঝলমলে ওয়েদার, আর তার ঠিক উল্টো দিকে এরকম ক্লাউডি ক্লাউডি। যাই হোক, তো আমরা এখন এখানে টাইম দিচ্ছি না, এটাকে আমরা স্কিপ করে যাচ্ছি।
মাত্র দু মাস আগেই এখান থেকে ঘুরে গিয়েছি, তখনকার ওয়েদার আর এখনকার ওয়েদার দুটো পুরো অন্যরকম। তখন বৃষ্টি হচ্ছিল, এখন তো এখন অবধি তো বৃষ্টির কোনো ছিটেফোঁটা পাইনি। তবে তিনচুলে থেকে লামাহাট্টা এসে হালকা নয় ভালোই ঠান্ডা লাগছে এবারে। মানে এতক্ষণ রীতিমতো একটা টি শার্ট পরেও গরম লাগছিল, এখন মনে হচ্ছে না টি শার্টের উপরে আরেকটা কিছু পরলে ভালো হয়। হালকা মানে ভালোই ঠান্ডা লাগছে এবারে। একটু আগে বলছিলাম ঠান্ডা নেই ঠান্ডা নেই, লামাহাটাটা লামাহাটা ক্রস করার পরে জাঁকিয়ে ঠান্ডা লাগছে, জাঁকিয়ে ঠান্ডা। বাধ্য হয়ে রেনকোট পরতে বাধ্য হলাম, কারণ সঙ্গে করে কোনো শীতের জ্যাকেট নিয়ে আসেনি। আর যেটা বলার কথা সেটা বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, আর ঠান্ডা তো বেশ জমিয়ে লাগছে। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লামাহাটা। সোজা এ সরি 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 লেপচা জগৎ, লেপচা জগৎ মানে লামাহাটা ক্রস করে ঘুম হয়ে কোনো দিকে না দেখে সোজা চলে যাবো লেপচা জগৎ।
লামাহাটা না লেপচাজগৎ?
তো লেপচা জগৎ থেকে মিরিক হয়ে শিলিগুড়ি। এবার জানি না টাইম মতো পৌঁছাতে পারবো কিনা, আমাদের পদাতিক এক্সপ্রেসটা আছে, প্রায় আমাদেরকে শিলিগুড়ি সাড়ে ছটার মধ্যে পৌঁছাতে হবে। টাইমে কতদূর কি হবে জানি না, দেখা যাক কতদূর কি হয়। ওদিক থেকে নাও, সেদিক চলে এলাম ঘুম স্টেশনের কাছাকাছি। এদিকে এসে যা বুঝলাম বৃষ্টি তো ভালোই হয়েছে, আর পুরো মানে এই দিকটা মেঘে পুরো ঢেকে আছে, আর ঠান্ডাও তেমন। তো এখন মনে হচ্ছে টয় ট্রেন বন্ধ আছে, আর এই সময়টা বন্ধ থাকে, কারণ আগের বছরও এসেছিলাম এই সময়টা বন্ধ ছিল। এই সামনে একটা বড় গাড়িটা, আ রাস্তার কন্ডিশন খুবই খুবই খারাপ বাবা। এই হলো ঘুম স্টেশন, এই সোজা ওইদিকে চলে যাচ্ছে দার্জিলিং, আর আমরা এইদিকে চলে যাচ্ছি লেপচা জগৎ। তো ঠিক আছে ঘুম, এবারে তো আর দেখা হলো না, পরে বারে আসছি আবার, খুব শীঘ্রই আসছি আবার।
Tata, bye bye.
এই লেপচা জগৎ যাওয়ার পথে একটা জায়গাতে দাঁড়ালাম, সুখিয়া পুকুরির ঠিক কিছুটা আগে। ভিউটা ঠিক এইরকম, বৃষ্টি হচ্ছে কিন্তু ঠিক এইরকম ভিউটা, দাঁড়াতে বাধ্য হলাম।
এই এই
এই সবাই তাকাও এদিকে, সবাই তাকাও, আচ্ছা এই দিক থেকে তাকাও সবাই। সার্থক দা হাই করে দাও।
তো আমরা এখন চলে এসেছি লেপচা জগৎ। ঢুকবো না এখানে ভেতরে, কারণ সময় নেই আমাদের হাতে। কারণ আটটা থেকে আটটা কুড়িতে ট্রেন আছে, এখন অলরেডি প্রায় তিনটে বাজতে যায়, এখনো লাঞ্চ হয়নি আমাদের। তো এখান থেকে এসে মোমো লাঞ্চ করবো, মোমো খাবো, মোমো খেয়ে চলে যাবো ব্যাস।
খেয়ে নে।
ঢোকার আর এখানে সময় নেই। আসলে আমাদের প্রথমের দিকেই একটু বেশি সময় লেগে গেছিলো, নাহলে সব কিছুই টাইমের মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল।
এই জোক জোক ধরবে না একটু।
ঠিক আছে,
চা পড়ে খাই আগে বুকে
हाँ, चाय कॉफी हाँ बाद में ले रहे हैं, पहले इसके बाद।
বাদ মে লে পহলে মোমো। হ্যাঁ গাইড আউটসাইড, আমি গাইড আউটসাইড দিয়েছি রক্সি অক্সি।
যা ছেড়ে আমরা এখন নেক্সট থামবো হচ্ছে সীমানা ভিউতে, সীমানা ভিউ পয়েন্ট। কারণ লেপচাতে আমরা মোমো খেতে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওখানে মোমো পাওয়া যায়নি, সব শেষ, আর খেয়েও ঠিক পোষায়নি। মোট ছজনে তিন প্লেট নিয়েছি, আর এখনো লাঞ্চও করা হয়নি, পেটে থাকে কিছু। যাই হোক, আগের বারে সীমানাতে মোমো খেয়েছিলাম, দারুণ লেগেছিল, সেখানেই আবার যাবো মোমো খেতে। এই লেপচা জগতের আশপাশে এইরকম যে পাইন গাছ, এটা আমার নর্থ বেঙ্গলের সবচেয়ে প্রিয় জিনিস, সব থেকে প্রিয় জিনিস। আর নর্থ বেঙ্গলের মতো এত সুন্দর পাহাড় সত্যি বলছি কোথাও আর নেই, কোথাও আর নেই এরকম পাইন গাছ। আর আর কোথাও কোথাও চা বাগান, মেঘ, সবকিছু মিলিয়ে পুরো একদম ফুল কমপ্লিট প্যাকেজ। দারুণ দারুণ। যা প্ল্যানিং ছিল শিলিগুড়ি থেকে ওই তিস্তা বাজার হয়ে লামাহাটা হয়ে ঘুম হয়ে লেপচা জগৎ হয়ে মিরিক হয়ে শিলিগুড়ি ব্যাক, ঠিকঠাক টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখন জানি না কি হবে, আদৌ ট্রেন পাবো কিনা সন্দেহ আছে। দেখা যাক ট্রেনটা পাই কিনা। এখন অলরেডি সাড়ে তিনটের মতো বাজে, আমরা এখনো ওই ইয়ে কি বলে সীমানা ক্রস করিনি, তার মাঝখানে আবার লাঞ্চ করবো। দেখা যাক পাওয়া যায় কিনা ট্রেন। এই হলো সীমানা ভিউ পয়েন্ট, এখানে এইরকম ভিউ আর তার সাথে এইরকম মোমো। লেপচা জগতের তো পাওয়া গেল না, তো এখানেও ভেজ মোমোটা পাওয়া যায়নি। তো আমরা কি করছি, পাঁচটা ভেজ মোমো এবং একটি চিকেন মোমো নিয়ে কাজ চালাতে হচ্ছে। যাই হোক, সামনে ভিউটা কিন্তু দারুণ।
এই না, দাঁড়িয়ে খাবো না, তোর দোকানের মধ্যে রেখে আসতে পারছি।
এখান থেকে কত কিলোমিটার?
সাড়ে তিনটে বাজে।
হুম, এখান থেকে কত কিলোমিটার?
যদি পাঁচ ঘন্টায় ঢুকতে না পারে তো লজ্জা।
এখান থেকে কত কিলোমিটার? চল্লিশ। সীমানা ভিউ পয়েন্টে এসে একেবারে পেট পুড়ে মোমো খেয়েছি, পেট পুড়ে। তবে আমি যেটা বুঝলাম, পাহাড়ে এসে চিকেন মোমো যারা খাও তাদের কাছে বলবো, তারা যদি একবারও না ভেজ মোমো ট্রাই করে থাকো, অবশ্যই ভেজ মোমোটা ট্রাই করো। কারণ আমার যেটা মনে হয়, পাহাড়ের ভেজ মোমো খাওয়ার পরে কেউ আর চিকেন মোমো খেতে চাইবে না, ঠিক আছে? তো সেই লেভেলের খেতে লেগেছে পুরো। আজকে সারাদিন মোমো আর ম্যাগি খেয়ে পড়ে রয়েছে সারাদিন, পুরো পেট ভর্তি।
মোমো, ম্যাগি আর গ্যাসের ট্যাবলেট।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম। যাই হোক, এখন আমরা সীমানা ভিউ পয়েন্ট থেকে যাচ্ছি কোথায়? মিরিকের দিকে যাচ্ছি। সরি, এরপরে পরে পশুপতি মার্কেট, তারপরে হচ্ছে ওখানে দাঁড়ানোর ইচ্ছে নেই, পশুপতি মার্কেট, তারপরে যাবো হচ্ছে মিরিক। সামনেই পশুপতি ফটক আর ইন্ডিয়া নেপাল বর্ডার। তো যারা যারা নেপাল ঘুরতে যেতে চান তারা এই এন্ট্রি পয়েন্ট থেকে নিজের আইডি প্রুফ দেখিয়ে আইডি প্রুফ দেখিয়ে
কেন ডাকছে?
আইডি প্রুফ দেখিয়ে
কি হলো?
আইডি প্রুফ দেখিয়ে নেপাল থেকে ঘুরে আসতে পারেন। আমাদের এখন বললাম হাতে সময় নেই, জায়গাগুলো স্কিপ করে যাচ্ছি। মেইনলি আজকে আমাদের আসার উদ্দেশ্য ছিল রোড ট্রিপ। নর্থ বেঙ্গলে এসে একদিন সারাদিন নিজে স্কুটি চালিয়ে ঘোরা, এমনটা নয় যে কোনো পার্টিকুলার কোনো পয়েন্টে গিয়ে মানে পয়েন্টে যাওয়া, জাস্ট নর্থ বেঙ্গলে রাইড করা।
অন্ধকার হয়ে গেল, এখনো পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা বাকি আছে, আর গুগল ম্যাপে টাইম দেখাচ্ছে দেড় ঘন্টা। ঠিক আছে, তো এখন টাইমও বাজে প্রায় ছটা পাঁচ দশ এরকম বাজে। জানি না ট্রেন পাবো কিনা, এক নতুন অভিজ্ঞতা হবে আজকে।
আর অন্ধকারে আমাদের পাহাড়ে।
যা হ্যাঁ, আর অন্ধকারে কিন্তু বেশ ভালোই লাগছে চালাতে। মানে আজকে রাইডটা পুরো এনজয় করেছি। বিকেলের পরে বিকেলের পরে না কোনো ভিডিও করেছি না কিছু করেছি, শুধুমাত্র রাইডটাকে এনজয় করেছি, দারুণ লেগেছে। সন্ধে হয়ে গেল প্রায়। এদিকে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে না, রাস্তা পুরো ভিজে।
হ্যাঁ।
মিরিকের ওইদিকে কিন্তু বৃষ্টি হয়নি। আর এবারে কিন্তু আস্তে আস্তে গরম লাগতে শুরু করেছে আবার। এই খানিকক্ষণ মানে এই পাঁচ সাত কিলোমিটার আগে পর্যন্ত ঠান্ডা ছিল, এখন এবার গরম লাগছে।
পাহাড় থেকে নামতে নামতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। বাইকওয়ালে ভাইয়ার কাছে গিয়ে স্কুটিটা জমা দিতে গিয়ে সেখানেও আমাদের অনেকটা টাইম লেগে গিয়েছিল। এই সব কারণে আমাদের স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেন ছেড়ে চলে গিয়েছিল। তারপর আমরা সেখান থেকে কোনো রকমে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ডে গিয়ে একটি বাস বুক করে নিই। শেষ পর্যন্ত আমরা বাসে করেই আমাদের কলকাতা ফিরতে হলো। সব মিলিয়ে আমাদের জার্নিটা একটু টাইম ওয়েস্ট না করলে পুরোটাই টাইমের মধ্যেই কমপ্লিট করতে পারতাম।
তো শেষমেশ ট্রেনটা পাইনি আমরা। তো তারপর কি করলাম, আমরা এনজিপি থেকে শিলিগুড়ি জংশনের দিকে গেলাম। সেখান থেকে সেখানে যাওয়া মাত্রই দেখলাম যে এই বাসটি ছাড়ছে, রেড বাস থেকে এই বাসটা বুকিং করে নিলাম। তো আমাদের এই বাসে ভাড়া পড়েছে পনেরোশো টাকা করে। ইচ্ছে ছিল এই বাসে ওঠার, হঠাৎ করেই আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। এইভাবে ইচ্ছেটা পূরণ হবে বলে আমি ভাবতে পারিনি। যাই হোক, ভালো লাগলো। আর এখন আমরা এসেছি এখন আমরা এসেছি ডালখোলাতে। তো ডালখোলাতে এখানে বাসটি দাঁড়িয়েছে, এখানে সবাই ডিনার আর যারা যারা ওয়াশরুম সারবে তাদের জন্য এখানে বাসটি দাঁড়িয়েছে। তো কুড়ি মিনিট টাইম দিয়েছেন, তো কুড়ি মিনিটের মধ্যে জানি না কি হবে। যাই হোক, আর তখন এতটা টায়ার্ড ছিলাম যে কোনো ভিডিও কিছু করতে পারিনি।
আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করছি। পুরো ট্রিপটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।